আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতকানিয়ার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, লোহাগাড়ার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, সদাহার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, ধনী গরিব ফঅল গিয়ই দাড়ি ফাল্লাল্লাই হায়রে, সাতকানিয়া লোহাগাড়া ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই। সাতকানিয়ার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, লোহাগাড়ার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, ধনী গরিব ফঅল গিয়ই দাড়ি ফাল্লাল্লাই হায়রে, সাতকানিয়া লোহাগাড়া ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই। শাহজাহান ভাইয়ের আছে উপাধি, বীর চট্টলার সমাজসেবক জনদরদি। শাহজাহান ভাইয়ের আছে সুনাম খ্যাতি, বীর চট্টলার সিংহ পুরুষ জনদরদি। মনের হষ্ট জ্বালা মিটাইয়ুম, মনের হষ্ট জ্বালা মিটাইয়ুম, তোঁয়ারে এমপি বানাই। সাতকানিয়া লোহাগাড়া ফঅল গিয়ই দাড়ি ফাল্লাল্লাই হায়রে, জোয়ান বুড়া ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই। মা বইন হালা ভুল ন গরিবা, সৎ যোগ্য প্রার্থী চাই ভোটটা দিবা। মা বইন হালা ভোট ন গরিবা, সৎ যোগ্য প্রার্থী চাই ভোটটা দিবা। শাহজাহান ভাই মানুষ ভালা যার হনো তুলনা নাই। শাহজাহান ভাই মানুষ ভালা যার হনো তুলনা নাই। কৃষক শ্রমিক ফঅল গিয়ই দাড়ি ফাল্লাল্লাই হায়রে, ধনী গরিব ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই। সাতকানিয়ার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, সদাহার মানুষ হনা ভোট দিবা হন মার্কা চাই, মা বইনত্তুন ফুসার লনা ভোট দিবা হন মার্কা চাই, ধনী গরিব ফঅল গিয়ই দাড়ি ফাল্লাল্লাই হায়রে, সাতকানিয়া লোহাগাড়া ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই। শাহজাহান ভাইয়ের হাজারো সালাম, এই এলাকার জনগণরে দিয়া গেলাম। শাহজাহান ভাইয়ের হাজারো সালাম, এই এলাকার মা বোনদের দিয়া গেলাম। ভোট সেন্টারে যাই ভোটটা দিবা, ভোট সেন্টারে যাই ভোটটা দিবা, শাহজাহান ভাইয়ের মার্কা চাই। তরুণ যুবক ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই হায়রে, জোয়ান বুড়া ফঅল গিয়ই দাড়ি ফাল্লাল্লাই হায়রে, কৃষক শ্রমিক ফঅল গিয়ই শাহজাহান ভাইয়ল্লাই।